সময় থাকতেই নিজের দোষ যত অন্যায় শুধরে নাও। লূক 12 অধ্যায় 57 থেকে 59 পদ। তেমনই নেই যে কথায়, তাই বা তোমরা নিজেরাই বিচার করে দেখো না কেন? তেমনি ধরো, তুমি হয়তো তোমার কোনো প্রতিপক্ষের সঙ্গে আদালতে চলেছ। তখন পথে যেতেই তুমি বরং তার সঙ্গে একটা মিটমাট করে নিতে চেষ্টা করো, নইলে সে কিন্তু তোমাকে বিচারকের সামনে টেনে নিয়ে যেতে পারে। তখন বিচারক তো তোমাকে পুলিশের হাতে তুলে দেবে, আর শেষে পুলিশ তোমাকে পুরে দেবে জেলে। আমি তোমাকে বলেই রাখছি, শেষ পয়সাটি শোধ না করা পর্যন্ত তুমি কিন্তু সেখান থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারবে না।